Hello everyone, welcome to my first vlog. আজ হলো রবিবার, সকাল এখন সাতটা। এক কাপ চা, দুটো বিস্কুট নিয়ে বসে পড়েছি। চলো তাড়াতাড়ি খেয়ে কাজে লেগে পড়ি। প্রত্যেকটা কাজ তোমাদেরকে শেয়ার করতে পারবো না, তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। আজ হলো আমার জীবনে একটা বিশেষ দিন, যাবো একটু বাড়িতে। দেখো সকাল সকাল চলে এসেছি কাজ কমপ্লিট করে বাড়ি। মাহি আগে আগে যাচ্ছে, কে ডাকছে না ডাকছে ওর কোনো সাড়া শব্দই নেই। আজ সকাল সকাল খুব ভালো রোদ্দুর। চলো দেখি মা বাবা কি করছে। এই দেখো মা রান্না বসিয়েছে। বললাম আজ একটা বিশেষ দিন, কি কি রান্না হলো সেটা আমি পরে তোমাদেরকে শেয়ার করব। আর বাবা এদিকে দিচ্ছে মুরগিকে খেতে। আমি এবার চিকেন কষাটাকে বানিয়ে নেবো। দেখো চিকেন কষা হয়ে গেছে। আমরা চিকেন কষা খেতে খুব ভালোবাসি, তোমাদের কেমন লাগে জানিও। আজ হলো আমার জন্মদিন। মা রান্না করেছিল ডাল, আলু ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, ডিম সেদ্ধ, মাছের বাঁধা মাথা দিয়ে বাঁধাকপি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। এই দেখো এগুলো বাড়ি থেকে গিফট দিয়েছে মা বাবা। হয়েছিল দুটো নাইটি, একটা কড়া, একটা হাঁড়ি। এই কিটক্যাটগুলো দিয়েছিল আমার ভাই, আর এটা দিয়েছিল আমার হাজব্যান্ড। এই রিংটা, থাম্ব রিং, আমি এটা নিজে বানিয়েছি। কমেন্ট করে জানিও এটা কেমন হয়েছে। অনেক দিনের শখ ছিল নিজের জন্মদিনে নিজেকে কিছু একটা উপহার দেব, কিন্তু আজ সেটা সাকসেস হয়েছে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ও আর একটা হাইপও করে দেবে। তো সকাল সকাল যেমনটা রোদ্দুর ছিল, আর বিকেলে ঝমঝমিয়ে এলো বৃষ্টি। আমার জন্মদিন বৃষ্টি হবে না এটা কখনো হতেই পারে।
আজ না।
তাহলে আসি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সকলের খেয়াল রাখবে। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।